জানুয়ারি মাসের প্রথম দিকে ভিসা চালু হয়ে যাবে অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে ভিসা চালু হয়ে যাবে, এটা নিয়ে আমাদের বাংলাদেশে বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ আসছে। অনেকেই আমাদেরকে এই বিষয়টা নিয়ে মেসেজ করতেছেন। এখানে এক ভাই আমার কাছে মেসেজ করছেন যে জানুয়ারিতে ভিসা ট্রান্সফার চালু হওয়ার সম্ভাবনা কতটুকু। আবার অনেকেই দেখছি টিকটকের মধ্যে পোস্ট করতেছে, ফেসবুকের মধ্যে পোস্ট করতেছে যে ফেব্রুয়ারিতে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা ওপেন হয়ে যাবে, আগে থেকে তারা ফাইল নেওয়া শুরু করে দিছে। এখন আমি যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি, আজকের ডেট অনুযায়ী জানুয়ারি মাসের আজকে এগারো তারিখের ডেট অনুযায়ী যে আপডেটটা আছে সেটা হলো ভিজিট ভিসা বাংলাদেশ থেকে আসার জন্য অফ আছে, কোম্পানির ভিসা বাংলাদেশ থেকে আসার জন্য অফ আছে, ফ্যামিলি ভিসা বাংলাদেশ থেকে আসার জন্য অফ আছে। টোটালি বাংলাদেশ থেকে আরব আমিরাতে আসার জন্য সব ধরনের ভিসা অফ আছে। কবে চালু হবে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো আপডেট নাই। যারাই বাংলাদেশ টিভি চ্যানেল দেখে অনেক আশা করতেছেন অথবা যারা বিভিন্ন টিকটকে ফেসবুকে দেখতেছেন যে অনেকেই অ্যাডভান্স ফাইল নিচ্ছে, আমি বলবো আপনারা ধৈর্য ধরেন। আপনি অ্যাডভান্স ফাইলটা কেন দেবেন? মনে করেন ফেব্রুয়ারির পাঁচ তারিখে আমরা ধরে নিলাম ভিসাটা চালু হয়ে যাবে, তাহলে আপনি ফেব্রুয়ারির ছয় তারিখে ফাইল সাবমিট করেন, আগে দেওয়ার দরকার কি? মনে করেন আপনি আগে দিলেন, একটা ফাইল দেওয়ার সাথে সাথে হয়তোবা আপনি বাংলাদেশ থেকে বিশ হাজার না হয়তো পঞ্চাশ হাজার না হয়তো এক লাখ টাকা অ্যাডভান্স দিচ্ছেন, কিন্তু ফেব্রুয়ারিতে আপনার আরব আমিরাতে ভিসাটা চালু হলো না, তাহলে আপনার দেয়া টাকাটা কি ওই এজেন্সি রিটার্ন করবে? আর যদিও করেও কত টাকা করবে, করবে কিনা সেটাও কোনো নির্দিষ্টতা নাই। তো আমি বলবো আপনারা যারা আছেন বাংলাদেশে অবস্থান করতেছেন একটু ধৈর্য ধরেন। ভিসা পরিস্থিতি স্বাভাবিক হলে আরব আমিরাতের আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। শুধু আমি না, আরো আরব আমিরাতে বিশ্বস্ত অনেক ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তারা আপনাদেরকে জানিয়ে দেবে। সো আমি অনুরোধ করব এই মুহূর্তে লেনদেন করবেন না। আর যারা দুবাইয়ের ভিতরে আছেন তাদেরকে নিয়ে আমি অলরেডি একটা পোস্ট দিছি, শুধুমাত্র হাই প্রফেশনের ভিসাগুলা হচ্ছে যাদের সার্টিফিকেট আছে অথবা কোনোভাবে যদি আপনারা ভিসার অ্যাপ্রুভাল নিতে পারেন। ক্যান্সেল হয়ে নর্মালি যেভাবে ভিসা লাগানো যেহেতু আগে, এটা এখন পর্যন্ত বন্ধ আছে, স্বাভাবিক হয় নাই। যখন স্বাভাবিক হবে মানে ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য বা যে কোনো আপডেট যখন আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য আসবে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটকে আপনাদেরকে জানিয়ে দেবো। সো পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাকে যে যেখানে দেখতেছেন ফলো করে দিবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।